আতপ স্নান বিধি শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী। আয়ুর্বেদে আতপ স্নানের নাম শ্বেতক্রিয়া। এই ক্রিয়ায় প্রচুর স্বেদ বা ঘাম দেহ হইতে নির্গত হয় বলিয়া ইহার নাম শ্বেতক্রিয়া। এই শ্বেতক্রিয়া বা আতপ স্নান বায়ুপ্রধান এবং পিত্তপ্রধান লোকের পক্ষে অনুষ্ঠান নিষিদ্ধ। শ্লেষ্মা প্রধান, পিত্ত শ্লেষ্মা প্রধান এবং বায়ু শ্লেষ্মা প্রধান নর নারীর পক্ষে এই শ্বেতক্রিয়া বা আতপ স্নান বিশেষ হিতকারী। প্রণালী: শীতকালে আতপ স্নানের সময় বেলা 9টা হইতে 1টা পর্যন্ত। গ্রীষ্মকালে আতপ স্নানের সময় বেলা 8টা হইতে বেলা 11টা পর্যন্ত। শীতকালে মাথাটি ছায়ায় রাখিয়া উপুড় হইয়া শয়নপূর্বক বস্ত্রাবরণ অপসারণ করিয়া সমগ্র পৃষ্ঠদেশে রৌদ্র লাগাইবে। পৃষ্ঠদেশ বেশ উত্তপ্ত হইয়া উঠিলে বা কিঞ্চিৎ ঘর্মাক্ত হইলে চিত হইয়া শয়ন পূর্বক কিছু সময় বুকে, উদরে ও তলপেটে রৌদ্র লাগাইবে। নির্জনে আতপস্নান সম্ভব হইলে সম্পূর্ণ বিবস্ত্র হইয়া আতপস্নান গ্রহণ করিবে। নির্জনে আতপস্নান সম্ভবপর না হইলে পুরুষেরা পাতলা অন্তর্বাস পরিধান করিয়া এবং মেয়েরা পৃষ্ঠদেশ ব্যতীত অন্য অঙ্গে পাতলা বস্ত্রাবরণ রাখিয়া আতপস্নান করিবে। শীতের 3 মাস ব্যতীত অন্য সময় আতপস্নান গ্রহণের সময় 2-3 ঘটি জলদ্বারা মাথাটি ভালোভাবে ধৌত করিয়া একখানা ভিজা গামছা দ্বারা মাথাটি মুছিয়া ফেলিবে। অতঃপর ঐ ভিজা গামছাখানা দ্বারা মাথা ও কান ঢাকিয়া রৌদ্রে উপবেশন করিবে। পূর্ববৎ প্রথমে পৃষ্ঠ দেশে, পরে দেহের সম্মুখভাগে রোদ লাগাইবে। যতটা সময় আতপ স্নান গ্রহণ করিবে তাহার 4 ভাগের 3 ভাগ সময়ই পৃষ্ঠদেশ এবং বাকি 1 ভাগ সময় সম্মুখভাগে রোদ লাগাইবে। আতপ স্নান অন্তে ছায়ায় আসিয়া মাথার ঐ ভিজা গামছা দ্বারা সর্বশরীর মুছিয়া ফেলিবে। শয্যাশায়ী রোগীরা শয়নপূর্বক আতপ স্নান গ্রহণ করিলেও এইভাবে ভিজা গামছা দ্বারা সর্বশরীর মুছিতে হয় এবং আতপ স্নান গ্রহণের প্রারম্ভে পূর্বোক্ত নিয়মে মাথা ধৌত করিতে হয়। মাত্রা: প্রথমত 8-10 মিনিট আতপ স্নান গ্রহণ করিবে। ক্রমশ সামর্থ্যানুযায়ী আতপ স্নানের মাত্রা অল্পে অল্পে বাড়াইবে। শরীর একটু উত্তপ্ত হইলে বা ঘর্মাক্ত হইতে আরম্ভ করিলে আতপ স্নান সমাপ্ত করিবে। আতপ স্নানের পর শরীরে বেশ একটু স্নিগ্ধভাব, আরামপ্রদ ভাবের উদয় হইবে। এইরূপ স্নিগ্ধভাবের পরিবর্তে যদি মাথা গরম হইয়া উঠে বা মাথা ঝিম ঝিম করে, তাহা হইলে বুঝিবে সামর্থ্যের অতিরিক্ত আতপ স্নান গ্রহণ করা হইয়াছে।
এইরূপ হইলে আতপ স্নানের মাত্রা কমাইয়া দিবে। শীতের সময় শরীর উত্তপ্ত হইতে দীর্ঘ সময় লাগে, এইজন্য শীতকালে আতপ স্নানের সময় মাত্রা একটু বর্ধিত করিবে। উপকারিতা: সর্দি, কাশি, হাঁপানি, যক্ষ্মা, রক্তশূন্যতা, শোথ, স্নায়ুরোগ প্রভৃতি আরোগ্যে আতপ স্নান বিশেষভাবে সহায়তা করে। গাছপালা পাতার সাহায্যে সূর্যরশ্মি হইতে নিজ নিজ দেহপুষ্টির উপাদান সংগ্রহ করে। মানুষেরও সূর্যরশ্মি হইতে দেহপুষ্টির উপাদান সংগ্রহ করিবার ক্ষমতা আছে। চা বাগানের মজদুর এবং অন্যান্য যে সমস্ত মজদুরকে ভোরে রৌদ্রে কাজ করিতে হয়, অপুষ্টিকর খাদ্য গ্রহণ সত্ত্বেও তাহাদের স্বাস্থ্য ভালো থাকে। প্রভাতের রৌদ্র হইতে ইহারা দেহে প্রচুর পরিমাণে পুষ্টির উপাদান সংগ্রহ করিতে পারে বলিয়াই ইহাদের স্বাস্থ্য ক্ষুণ্ণ হয় না। আধুনিক বিজ্ঞানীদের মতে, সূর্যরশ্মি হইতে মানবদেহে ডি ভিটামিন সংগ্রহ করিতে পারে। এই ডি ভিটামিন দেহপুষ্টির একটি প্রধান উপাদান এবং দেহের স্বাস্থ্যোন্নতির বিশেষ সহায়ক। মানবদেহের চর্মপ্রদেশে এক প্রকার তৈলাক্ত পদার্থ আছে। সূর্যরশ্মির উপাদান ঐ তৈলাক্ত পদার্থের সহিত মিশ্রিত হইয়া ডি ভিটামিনে রূপান্তরিত হয়। ডি ভিটামিন দেহের ক্যালসিয়াম ও ফসফরাসের অভাব পূরণ করে। এই ক্যালসিয়াম ও ফসফরাসের অভাব হইলে দেহ বিবিধ জটিল ও মারাত্মক রোগ দ্বারা আক্রান্ত হয়। সুতরাং সুস্থ অসুস্থ সকলের পক্ষেই আতপ স্নান হিতকর। আতপ স্নান জীবনীশক্তি বর্ধিত করে, ক্ষুধা বৃদ্ধি করে, রোগবিষ নাশ করে। নিষেধ: পূর্বাহ্নে ও মধ্যাহ্নের, অর্থাৎ বেলা 8টা হইতে বেলা 12টার মাঝে, আতপ স্নান যেরূপ উপকারী, অপরাহ্নে আতপ স্নান সেইরূপ উপকারী নয়। উহার অপকারিতাও আছে। সুতরাং অপরাহ্নের আতপ স্নান বর্জন করিবে। আধুনিক চিকিৎসাবিজ্ঞানের মতে ভোর হইতে বেলা 9টা পর্যন্ত সূর্যরশ্মিতে যথেষ্ট আল্ট্রা ভায়োলেট রে থাকে। এই সময়ে রোদ গায়ে লাগানো শরীরের পক্ষে বিশেষ হিতকারী। বলা বাহুল্য, প্রাতঃসূর্যের তাপ আতপস্নান গ্রহণের অনুপযোগী।